আজকে আমরা এয়ারপোর্ট থেকে চলে যাব নতুন বাজার একশো ফিট। এখানে একটি মসজিদ স্থাপিত করা হয়েছে প্রায় তিনশো কোটি টাকা ব্যয় করে মসজিদ আল মোস্তফা। কিভাবে যাবেন সব কিছু আজকের এই ভিডিওতে তুলে ধরবো, তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো ভিউয়ার্স, আমরা সরাসরি এয়ারপোর্ট থেকে চলে আসলাম নতুন বাজার। তো নতুন বাজারে আপনারা চাইলে সিএনজি বা অটো নিয়ে যেতে পারবেন। অটো রিজার্ভ করলে জনপ্রতি ভাড়া পড়বে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, আর আপনারা লোকালে গেলে জনপ্রতি ভাড়া পড়বে মাত্র পনেরো টাকা দিয়ে চলে যেতে পারবেন। ইউনাইটেড গ্রুপের প্রতিষ্ঠিত একটি মসজিদ, মসজিদ আল মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাবার আদলে করা হয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম একশো ফিট অবস্থিত খুবই দৃষ্টিনন্দন একটি মসজিদ, যা তিনশো কোটি টাকা ব্যয় করে এই মসজিদটি প্রতিষ্ঠািত করা হয়েছে ইউনাইটেড গ্রুপ। তো এই মসজিদটি নাম দেওয়া হয়েছে মসজিদ আল মোস্তফা। খুবই সুন্দর একটি মসজিদ। আপনারা যখন এখানে নামাজ পড়বেন, এটা সৌন্দর্য দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। আপনারা চাইলে অবসর সময়ে ঘুরে আসতে পারবেন এই মসজিদটি থেকে। এখানে নামাজ পড়লে অন্যরকম একটি অনুভূতি ফিল করতে পারবেন। খুবই সুন্দর একটি মসজিদ এখানে প্রতিষ্ঠিত করা হয়েছে।
দৃষ্টিনন্দন মসজিদটির সবচেয়ে বড় আকর্ষণ এটি পুরোই জানালাবিহীন। এমনভাবে এর নকশা করা হয়েছে যা প্রাকৃতিক আলোতেই ভরপুর। এছাড়াও এর সামনের দিকটি ফুটিয়ে তোলা হয়েছে পবিত্র কাবা শরীফের আদলে, যার সম্মুখীন দেয়ালে সোনালী রং খচিত করা লেখা আছে আল্লাহ তাআলার এবং তার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম। মসজিদটির পাশেই আপনারা দেখতে পারবেন প্রাকৃতিক পরিবেশ খুবই সুন্দর, বা এর পাশেই ইউনাইটেড গ্রুপের ইউনিভার্সিটি, এর পাশে বিশাল একটি মাঠ। তো এটা সৌন্দর্য আসলেই অনেক মুগ্ধকর। যখন আপনারা আসবেন এখানে প্রাকৃতিক বাতাস বা আলোতেই মসজিদটি খুবই সুন্দর লাগছে। আপনারা চাইলে দুরাকাত বা ওয়াক্তের নামাজ পড়তে পারবেন এখানে আসলে।
তা আপনারা যখন এই মসজিদটির কাছে যাবেন বা এটার দৃশ্য বা নকশা দেখলে মনে করতে পারবেন এটা বাইরে সৌদি আরব বা কোনো আরবিয়ান মসজিদ। এই মসজিদটি আসলে আমাদের দেশে খুবই সুন্দর বা খুব ব্যয়বহুল একটি মসজিদ, যার খরচ করা হয়েছে প্রায় তিনশো কোটি টাকা। তো মসজিদটিতে আলাদা রুম করা হয়েছে লাশ ধোয়া মোছা করে রাখার জন্য বা জানাজা দেওয়ার জন্য একটি রুম পার্সোনালিভাবে করা হয়েছে এখানে লাশ রাখার জন্য।
লাশ রাখার এইখানে এই যে এখনো কাজ এইটাই হলো লাশ রাখার। যখন মৃত্যু মানুষ মারা যাবে তখন জানাজা দেওয়ার জন্য বা গোসল করার জন্য তখন এটা ব্যবহার করা হয়। কি সুন্দর পাথরের খুব সুন্দর করে।
সৌন্দর্যে ভরা এই মসজিদটির নাম দেওয়া হয়েছে মসজিদ আল মোস্তফা। কাবা শরীফের আদলে ঢাকায় তিনশো কোটি টাকার মসজিদ আল মোস্তফা। তিনতলা বিশিষ্ট এই মসজিদটি নামাজ পড়তে একসাথে জামাতে প্রায় দশ হাজার মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারবে। তা আপনারা যখন এটা সৌন্দর্য দেখবেন আপনারা নিজেরাই মুগ্ধ হয়ে যাবেন। খুবই সুন্দর একটি মসজিদ যা ঢাকায় অবস্থিত।
তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা মাত্র জোহরের নামাজ শেষ করলাম মসজিদটিতে। তো খুবই সুন্দর আকর্ষণ একটি মসজিদ। আপনারাও চাইলে যে কোনো সময় জোহর, আসর বা মাগরিবের নামাজ পড়তে পারবেন। তো এটা সৌন্দর্য দেখতে পারবেন, আশেপাশে প্রাকৃতিক পরিবেশ, এত সুন্দর একটি মসজিদ আমার কাছে খুবই ভালো লাগছে। আপনারাও চাইলে অবসর সময় বা যে কোনো দিনে যে এটা সৌন্দর্যটা উপভোগ করে আসবেন। মসজিদটির সামনেই দেখতে পারবেন ইউনাইটেড ভার্সিটির একটি বিশাল একটি মাঠ। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এই সুন্দর একটি মসজিদ থেকে আপনারাও চাইলে যে কোনো সময় ঘুরে আসবেন বা এটা সৌন্দর্যটা উপভোগ করে আসবেন।